Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি সবাই অনেক ভালো আছেন। আমার ব্লগ নাম্বার ওয়ান এবং পার্ট নাম্বার থ্রি। আমরা আজকে যাব কোথায়? মধুপুরে। সো আমাদের সাথে থাকবে ফারুক ভাই এবং বেতোয়া থেকে আসবে সুহেল, তো আরও থাকবে আলামিন এবং রনি থাকবে। তো আমরা এখন যাব বাজারে, সেখান থেকে সবাই একসাথে আমরা যাব। সো আজকে হচ্ছে শুক্রবার, নামাজের দিন, পবিত্র একটা দিন। তো আজকে আমরা ওই মধুপুরে গিয়ে নামাজ পড়বো, ওইখানে সবাই পাঞ্জাবি পরে যাচ্ছি। তো চলেন তাহলে কথা না।
Whoa, whoa, whoa. I've got a premonition, I'm dreaming you and I.
তো ভিউয়ার্স, আমরা এখন আমাদের সেই যাত্রার উদ্দেশ্যে রওনা হইতেছি। তো আমার সাথে আছে যে এখন রনি, ওর উদ্দেশ্যে কিছু বললাম না। এদিকে আছে যে বিআই, তো ওইদিকে আছে যে ফারুক ভাই এবং আলামিন, তার পিছনে আছে হলো পাভেল। তো আমরা এখন আমাদের সেই গন্তব্যস্থলে যাব। তো আমরা এখন গাড়িটা স্টার্ট করে দেবো। তো আপনারা ব্লগটা দেখতে থাকেন। তো আমরা চলে আসলাম এখন কচুয়া বাজার। এখন পাম্পে থেকে আমরা ফুয়েল নিলাম। তো সো আমাদের সেই গন্তব্যস্থলে এখন আমরা যাব, মধুপুরে যাব। তো আপনাদের জন্য অনেক কষ্ট করতেছি এবং লকডাউন অবস্থায় আমরা বের হইলাম একটা ভিডিও কন্টেন্ট বানানোর জন্য, যেহেতু আপনাদের দেখানোর জন্য। তো অনেক কষ্ট করতেছি এবং আমরা অল্প কিছুক্ষণের মধ্যে মধুপুর যেয়ে পৌঁছাবো। আর হচ্ছে আমাদের সাথে ছোট ভাই এবং বড় ভাই আছে, সবাই মিলে আজকে যাইতেছি এবং শুক্রবারের একটা পবিত্র দিন, আমরা ওইখানে গিয়ে নামাজ পড়বো। সো তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছে।
তো বন্ধুর সাথে দেখা হলো, তো আমাদের চ্যানেলকে উদ্দেশ্য করে বন্ধুকে কিছু বলার জন্য অনুরোধ করছি। তো বন্ধু, আমাদের চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলো।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসলেই বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমরা অনেক কিছু তথ্য পেয়ে থাকি, সেই রকম আমাদের বন্ধুরা মিলে একটি সুন্দর চ্যানেল খুলেছে, স্বাধীন
স্বাধীন ব্লগ।
স্বাধীন ব্লগ। ঠিক আছে, আপনারা সকলে এটা সাবস্ক্রাইব করবেন এবং কি আপনারা লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সিঙ্গারটা অনেক বেস্ট, আমি এখনো খাই নাই। ফারুক ভাই বলে যে অনেক মিষ্টি, খাইতেও ভালো ভালো। হ্যাঁ ভাই, আমি কিন্তু কাঁচামরিচ খাইতে পারি না, বুঝছেন তো?
কাঁচা মরিচে ঝাল বেশি।
আপনি যেহেতু কাঁচামরিচ খাইতে পারেন, তো আমি মিষ্টিটা একটু কমই খাই, আর কাঁচামরিচ তো খাইতে পারি না, অনেক ঝাল লাগে। তো মাঝে মাঝে খাইতে হয়, বন্ধুদের সাথে প্রতিযোগিতা করে খাইতে হয়। তো ওই যে সিঙ্গারা দোকানে আমরা একটু রেস্ট নিচ্ছি, যেহেতু তিরিশ কিলোমিটার বাইক রাইড করছি। ফেসের অবস্থা দেখতে পাচ্ছেন কিরকম, মানে ভালো দেখাচ্ছে না। তো আমরা এখান থেকে এখন যাবো রাবার বাগান। রাইট now আমরা এখন যাচ্ছি সেই রাবার বাগানে। তো এখন আমরা হালকা রেস্ট নিলাম, ফারুক ভাই আবার ড্রাইভ করবে, ফারুক ভাইকে প্যারা দিচ্ছি। তো আমাদের আরেকটা গাড়ি সামনে চলে গেছে, তো আমরা এখন চলে যাচ্ছি।
মধুপুর সন্তোষপুর রাবার বাগান, ওই যে ওইটা দেখো,
তো মধুপুর সন্তোষপুর রাবার বাগানের যে রাস্তাটা, এই সামনের পাকা দিয়ে আমরা যাব, এটা দিয়ে যাচ্ছি আমরা। রাইট now আমরা এখন আছি সন্তোষপুর বাজারে।
হ্যাঁ দেখো।
তো এটা হচ্ছে যে সেই বাজার, সন্তোষপুর রাবার বাগান। তো আমরা এখান থেকে রাবার বাগানের উদ্দেশ্যে রওনা হচ্ছি। ফারুক ভাই যান।
নামাজ পড়তে হবে না? দেখতেই পাচ্ছেন কি সুন্দর
তো যে রাবার বাগানের ভিউ,
কর্নারিং হবে, কর্নারিং কর্নারিং হবে। তাদের ধরে বসো,
ওই যে ওরা মাপেল ওরা
কর্নারিং হবে, কর্নারিং।
আবার আবার ভিতরে ইয়ে, ও ভাই কি সুন্দর লাগতেছে না। ও ছবি দিলে তো ভাই সেরকম আসবো জানেন। হ্যালো ভিউয়ার্স, রাইট now আমরা এখন আছি সেই রাবার বাগানে। এখন সেই রাবার বাগানের রাস্তায় আছি, পাশে হচ্ছে রাবার বাগান। তো আমাদের এই উদ্দেশ্যে ফারুক ভাই অনেক কিছুই বললো এবং এখন আমি আপনাদের বলবো রাবার বাগান, এই যে আমার পাশে আছে রাবার বাগান। সো রাবার বাগানে এখন আমরা আপনাদের নিয়ে যাব, তার আগে আমরা নামাজ পড়বো। তো নামাজ পড়ে তারপর ভিডিও কন্টেন্ট বানাবো। আমরা আস্তে আস্তে একটু দেরি হয়ে গেছে, যেহেতু অনেক দূরের একটা রাস্তা এবং বাইক রাইড করতে করতে অনেক টায়ার্ড হয়ে গেছি। এবং পাশে আছে রাবার বাগান, রাবার বাগান দিয়ে এই রাবারের এই এইটা গাছটা কেটে কেটে এখান থেকে রাবার তৈরি করা হয় এবং আপনাদের পুরো বাগানটা ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব। তারপর যাব হচ্ছে আমরা বিশ মাইল, এবং বিশ মাইল আছে যে হচ্ছে যে আনারস, মধুপুরে যে বিখ্যাত আনারস, এবং প্লাস আপনাদের দেখাবো ওই আরেকটা জিনিস আছে মধুপুরের গড়, গড়টা দেখাবো এবং আনারস বাগানে নিয়ে যাব। অল্প কিছুক্ষণের মধ্যে আমরা নামাজটা পড়ে আসি, তাহলে সবাই দেখতে থাকেন আমাদের ভিডিওটা। আমরা এসে বললাম কি বাজার, তো মধুপুর সন্তোষপুর রাবার বাগানে।
মধুপুর সন্তোষপুর রাবার বাগান।
তো আমরা নামাজটা শেষ করে ফেললাম, তো আল্লাহর কাজ করে ফেললাম। এখন আমরা ঘুরতে যাব এবং আল্লাহর সহি সালামতে নামাজ পড়লাম। এখন আমরা নামাজ পড়লাম হচ্ছে যে হলো বাগানবাড়ি চৌরাস্তা মধুপুর। তো এখান থেকে আমরা যাবো এখন রাবার বাগান। সো রাবার বাগানে কিছু ভিউ দেখাবো, তারপর এখান থেকে যাবো গারো পাহাড়, দেখি গারো পাহাড় যাইতে পারি কিনা। তারপর যাবো হচ্ছে যে হলো দুইশো মাইল নাকি কি যেন একটা বলে। তারপর মধুপুর গড় যেটা সেটা দেখাবো, আপনাদের দেখানোর চেষ্টা করবো। এবং ওই যে ওরা সবাই এখন নামাজ টামাজ পড়ে তো গাড়িটা রিক্সা দিতেছে, এখন আমরা চলে যাবো। তাহলে চলেন, তাহলে
কথা বলছি।
বলেন, ভিডিও তো চালু চালু করে ভাই বলেন,
তো দেখতে পাচ্ছেন ভিউয়ার্স, এই রাস্তা কাঁচা রাস্তা।
একদম স্লোলি ভাবে যান ভাই।
কালকে রাত্রে বেশ পরিমাণে বৃষ্টি হয়েছে, ভালো রাস্তার পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে। অনেকদিন যাবৎ আমাদের টাঙ্গাইল এই এরিয়াটাতে বৃষ্টি হয় না, তো কালকে সম্ভবত অনেক বৃষ্টি হয়েছে। এই দেখুন যে ছোট ছোট যে সব গর্তগুলো আছে এগুলোর মধ্যে পানিতে ভরা। আর যেহেতু অনেকদিন যাবৎ বৃষ্টি হয় না, মাটি শুকিয়েছিল, মাটি মাটিগুলো পানি আটকে আছে এখানে।
শুনে বোঝা যাচ্ছে অনেক বৃষ্টি। আমাদের বাড়ির ওইদিকে বৃষ্টির পরিমাণ তেমন একটা হয় নাই, খুব কম, কিন্তু এদিকে পরিস্থিতি দেখে মনে হচ্ছে বৃষ্টির পরিমাণটা আসলে অনেক বেশি ছিল। তো এখন আমরা এই যে দেখতে পাচ্ছেন আমাদের পাশে যে জায়গাটা আছে, এটা হলো রাবার বাগান ছিল, সেটা কেটে ফেলছে। এখন আমরা আবার রাবার বাগানের ভিতরে যে পরিবেশটা আছে দেখতে পাচ্ছেন, আহ পাতা ঝরে গিয়ে নতুন পাতা গজাইছে গাছের মধ্যে, আহ সবুজ সবুজ পুরাই সবুজে ভরপুর। কেন জানি সবুজ রংটা দেখলে, সবুজ এই প্রকৃতির সবুজ রংটা দেখলে আমার অনেক ভালো লাগে, অনেক খুবই ভালো লাগে।
মন প্রাণ জুড়িয়ে যাচ্ছে। এদিকে যান, একটু দিকে বড়।
সোজা সোজা ভিউয়ার বন্ধুরা, আমরা এখন সামনে আগাচ্ছি, কারণ এই সামনে আমরা কিছু বানর দেখতে যাব। আপনারা হয়তো বা জানেন যে মধুপুরে যে বাওয়ালের গড়, তারপর এই যে রাবার বাগান, এই বাগানগুলাতে আহ বানরের বসবাস আছে কম বেশি। তো মানুষের চলাচল এবং জনসমাগম হওয়ার ফলে এই বন্যপ্রাণী বন্যপ্রাণীগুলা বিলুপ্ত হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো সবাই যায়, আমরাও যাইতেছি দেখার জন্য। তো দেখি যাই, যাইতে থাকি এবং আপনারা দেখতে থাকেন। রাস্তা অনেক ঝুঁকিপূর্ণ, স্বাধীন, সাবধানে বসো।
ও
যাইতেছি। এই গজারি গাছগুলা দেখেন কি সুন্দর, এই বানর বানর ভালো লাগে দেখেন,
অনেক পাচ্ছেন, আমরা বানরের এলাকায় এসে পড়ছি। যেহেতু বানর বলা যাবে না, ওরা যদি কামড় দেয়, আমি তো খুব বানর দেখে ভয় পাই।
এই যে দেখেন,
এই যে দেখা যাচ্ছে, ওদের খেপানো যাবে না, অনেক ভয় করতেছে আমার, আমি ওদের দেখে অনেক ভয় পাই। আর এটা হচ্ছে যে ছোট একটা বাগান। এই যে এক ভাই এখানে, বানর ভাই এখানে আছে। আর এটা হচ্ছে এখানকার ছোট্ট একটা বাজার।
এদিকে এসে দাঁড়াও, বানর বানর।
হ্যালো ভিউয়ার্স, তো আমরা এখন সেই কাঙ্ক্ষিত জায়গাটিতে এসে বললাম, যেটা হচ্ছে মধুপুর। এটা রাবার বাগান বলে। এখানে হচ্ছে আমরা যেখানে আসছি এটা হচ্ছে বানরের একটা জায়গা। এখানে বানর পাবেন এবং আপনারা আসলে এবং আপনাদের পুরো ভিডিওটাতে দেখালাম কিভাবে আসতে হবে এবং কোন রাস্তা দিয়ে আসতে হবে। আমার পাশে বানরের অবশ্য অনেকগুলো বানর পিছনে দেখা যাইতেছে, যে পাবেল এতক্ষণ ইন্ট্রো নিল, তো দেখতে পাচ্ছেন এই যে একটা বাঁদর আমার এই পাশে আছে। আর হচ্ছে যে মূলত একটা কথা হচ্ছে, আমি ওদেরকে ধরতে চাইছিলাম, তো একজন আমাদেরকে খামচি মারছে, তো সেজন্য চাচ্ছি না ওদের ধরার জন্য, আর চাচ্ছি না যে ওদের কাছে আরেকটু যাওয়ার জন্য। আর যেহেতু আমার কাছে কলা থাকলে হয়তো বা একজনকে আমি খাওয়াইতাম, আর চাচ্ছি না যে আমি ওইদিকে যাই, খামচি দিলে খুব পিছনে একজন আসতেছে, আমি খুব ভয় পাচ্ছি। দেখছেন কিভাবে চাচ্ছে ওরা, কিন্তু এক টাইমে মানে মানুষের মতন ছিল। দেখছেন কিভাবে চাচ্ছে, এই বলতেছে যে আমাকে একটা কলা দাও।
রয়ে গেল
ইস, আমার দেখে মানে খুব ভালো লাগতেছে যে ওরাও চাচ্ছে, ওরাও মানে এই দেখেন সুহেল ভাই খাওয়াচ্ছে।
একটু বিডেন আহা হা হা, ওটা একটু
তো এই যে আমার সাথে একটা আছে, দেখতেই পাচ্ছেন,
আর ছবি নিও তো। কি দেখ কয় টাকা দিছিল?
এই যে খাওয়াচ্ছে ফারুক ভাই, ইয়া সরি সুহেল ভাই খাওয়াচ্ছে একজনকে।
শেষ খাওয়া শেষ। হ্যাঁ তাই না? দেন দেন বাদাম দেন।
বাবা, হুম, এই যে ইনি একটু রেস্ট নিচ্ছে। না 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 না, একটা মা বাদর, সাথে একটা বেবি আছে, কিউট একটা বেবি। তো আমি ভয় পাচ্ছি ওনাদের ভিডিও করার জন্য। ও ইয়েস, আমি যেহেতু আমার খুব ভয় করছে যে আমার পাশে একটা আছে, দেখেন উনি উনি ওনাদের খাওয়াচ্ছে, কত সুন্দরভাবে উনি খাবার দিচ্ছে, এই যে দেখেন কেটে কেটে দিচ্ছে। তো আমরা আজকে হয়তো বা খুব একটা লাক টাইম আসছি। হ্যালো ভিউয়ার্স, তো আমরা দেখতে পাচ্ছি সেই বানরের জায়গাটিতে এসে পড়েছি এবং আমরা ঘুরে ঘুরে দেখাচ্ছি, আর সবাই ছবি তোলার জন্য ব্যস্ত হয়ে গেছে। উম
এই ইয়ে ফালাফালি করো না,
আমি একটা ছবি তুলতেছি, আর দেখতে পাচ্ছি ওরা খুব মানে খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে। দেখতে পাচ্ছি ওনারা খাইতেছে, আর আমার খুব ভয় করতেছে এবং খুব কাছে থেকে ভিডিও করতেছে, আবার কখন না জানি খামচি দেয়। সুহেল ভাইরা অলরেডি একটা খামচি দিয়ে ফেলছে হাতের মধ্যে, সে তো ভয় পায় না, সে তো হচ্ছে যে বানর ধরতে এক্সপার্ট। তো আমার কিছু বলার নাই, আমি ইচ্ছা ছিল একজনকে ধরবো, কিন্তু যখনই খামচি মারছে তখনই মানে আমার খুব ভয় করলো।
ওই নড়াচড়া করো না,
এই যে আমার সাথেও একটা আছে দেখেন দাঁড়ায় রয়েছে, তো ওদেরকে আমি আর ভিডিও করতে পারছি না, আমি সামনে ক্যামেরা দেওয়া ভয় করছে, যেহেতু কোন সময় আবার উপরে উঠে বসে।
এই সাইনা না সাইনা না, শরীরে তো পারতাছে।
তো আপনাদের সি ভিডিও সিনগুলো দেখাচ্ছি, তো দেখতে থাকেন। আমরা সেই বানরের এলাকাটাতে এসেছি। এই জায়গাটাতে একটা ছোট্ট একটা বাজার আছে, এই যে এইখানে আপনারা চাইলে আসতে পারবেন এবং বাজারে নানান রকমের কলা এবং বাদাম টাদাম পাওয়া যায়। এগুলা আপনার হচ্ছে যে বানরকে খাওয়াইতে পারবেন। আর হচ্ছে যে ওদের এগুলা বেশিরভাগ মানুষ এখানে আসলে ওদেরকে খাওয়ায়। উম এখানকার যে কলা আছে কলা খাওয়ায় ওদেরকে। আর হচ্ছে এদিকে যে দেখেন সব টিম একদম পাবজি টিম যেগুলো আছে সব এইখানে এসে পাবজি খেলতেছে, ঠিক আছে। আর আমরা কি, আমরা হচ্ছে যে সেই দর্শক হিসেবে আমরা দেখার জন্য আসছি, ঠিক আছে।
টুস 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 ফ্রি ফায়ার দেন ওই যে বানর
তো যে পিছনে পাবজি খেলতেছে সবাই, পাবজি মাঠে দাঁড়ায় রয়েছে, যেখানে স্টার্ট হয় পাবজি যখন।
বানরের লিডার।
দেখতে পাচ্ছেন এখানে আলামিন ওরা সবাই এখন গাড়ি নিয়ে আগে যাচ্ছে। আলামিন ক্যামেরাটা ভালো করে নিয়ে, ওটা তো নড়তেছে। যাই হোক, আমরা এই বাজার চলে যাচ্ছি, এখন বাজারটা রেখে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম ভাইজান, লাইক you ভাই। আসসালামু আলাইকুম। বানরের রাজ্য থেকে আমরা চলে যাচ্ছি, টাটা বাই বাই, আবার দেখা হবে।
This could be good for me. Lately I was feeling like I need a purpose. But when you talk to me, give me the impression that I won't scratch your
Can you give me what I need? Just give me what I want, baby. Can you give me what I need? Just give me what I want. Give me what I want. Give me what I'm looking for.
I love the way she makes me smile, she makes me smirk. It gives me chills, it makes me blush, it gives me worth. And I can see her winning the Miss Universe. And if heaven does exist, it will most probably look like her, yeah.
May babae ako nakitang kay
Hello viewers, তো আমরা চলে আসলাম মধুপুর গড়ে। এখানে আমরা অনেক জায়গাটা ঘুরলাম এবং অনেক ক্লান্ত হয়ে গেছি ঘুরতে ঘুরতে, এবং আপনাদের অনেক কিছু দেখাইলাম। এখান থেকে আমরা চলে যাব মধুপুর, আর একটা জায়গা আছে আনারস, সেটা এখানে আনারস খাবো আমরা, আনারস খেয়ে তারপর চলে যাব। আর অনেক ঘুরলাম, ঘুরতে ঘুরতে ক্লান্ত হয়ে গেছি এবং আজকের দিনটা তেমন একটা ভালো ছিল না, ওয়েদার ভালো ছিল না। যতটুকু চেষ্টা করা ততটুকু চেষ্টা করছি ব্লগ করার জন্য এবং যতটুকু আপনাদের পারছি দেখানোর জন্য। এবং লাস্ট আমরা দেখাবো এখন আনারস খাবো আমরা যাওয়ার সময়। এবং হ্যাঁ, আজকে অনেক পরিশ্রম হয়েছে, আজকে রাত্রে অনেক ঘুম হবে। আর এখানে আমরা নেক্সট আবার কোনো একদিন যদি ব্লগ করার জন্য আসি ড্রোন নিয়ে আসবো। আনারস পাওয়া যায়, সামনে আনারস আছে, আমরা সেই আনারসের ওইখানে গিয়ে আপনাদের দেখাবো।
কথা বলো, কথা বলো।
শোন আমি কইতেছি, তো দেখতে পাচ্ছি আমরা এই আনারসের সেই কাঙ্ক্ষিত দোকানগুলোতে এসে পড়ছি। এখানে সব আনারস দেখা যাইতেছে।
চাচা আনারস কত করে? পিস পিস কত?
আচ্ছা, চার পাঁচটা খেয়ালাম, আহ বাইরে পারেনি না যাব।
ওড়ো ওড়ো ভিডিও নিয়ে আও, ওই পর্যন্ত।
সেই আনারস আমরা যেখানে আসতে যাইছিলাম, যান
আনারস কত করে চাচা? পিস কত বলেন?
কোন দিকে যাবেন? তো সামনে এই যে আর একটা দোকান আছে, সব শুধু আনারসই পাওয়া যায় এখানে। এই পর্যন্ত একদম মাথা পর্যন্ত আনারস দেখতে পাচ্ছি। এটা শুধু আনারসের বাজার মধুপুরের। এখনকার যেহেতু আনারসের সিজন না, তো এখান পর্যন্ত আনারসই দেখতে পাচ্ছি আমরা।
আনারস কত করে চাচা? পিস কত আনারসের?
এটা তো মধুপুরের আনারস তাই না? হ্যাঁ,
কত করে?
কত করে? বিশ টাকা হালি।
ওইগুলা কত করে? ওইগুলা পিস কত? একটা একটা কত? অনেক দাম। দশ টাকা পিস দিবেন না? দশ টাকা পিস দিবেন না? খাইতে না, সমস্যা নেই।
যেহেতু অনেক খেয়ে টেস্ট করতে বলতেছে, আচ্ছা আমরা একটু টেস্ট করে দেখতেছি, দেখি কেমন লাগে ভিউয়ার্স।
মিষ্টি আছে, দশ টাকা দিবেন না?
হ্যাঁ হ্যাঁ মিষ্টি আছে।
তাহলে পাঁচটা দেবেন।
তো দেখতে পাচ্ছেন আমরা সেই আনারস খাওয়ার জন্য মধুপুর এসে বললাম পঁচিশ মাইল, আপনাদের বললাম যে সেই পঁচিশ মাইল আমরা আসবো। তো যেহেতু দেখতেই পারলেন ফারুক ভাই আনারস আগেই খাইলো, তো এখন আমি খাবো, উনি আমার জন্য কাটতেছে। তো এই যে দেখেন ফারুক ভাই খাইতেছে, তো ফারুক ভাই আমার দেখে জিভে রস এসে গেছে, ঠিক আছে। তো অনেক মজা এই আনারসটা, অনেক মজা, খাওয়া খাওয়া হইতেছে, ঠিক আছে। যাই হোক অনেক টেস্ট, হ্যাঁ রাঙামাটি আনারসের থেকে অনেক টেস্ট, এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি, যেহেতু আমাদের টাঙ্গাইল দেখে বলতেছি না, আমি টাঙ্গাইলের ছেলে, কিন্তু টাঙ্গাইল দেখে টাঙ্গাইলে গল্প করছি না। সো অনেক মজা। এই মামা আমাকে দিল, এখন খাবো, ফারুক ভাইকে দেখায় দেখায় খাবো, চিল হবে।
বাংলাদেশের বাংলাদেশের মানুষ জানে মধুপুর আনারসের জন্য বিখ্যাত।
তো এখানে ইয়েস অবভিয়াসলি,
তোমার তেল মারো লাগবো না, বুঝছো? মধুপুর আনারসের জন্য বিখ্যাত।
তো আনারস না খেলে বুঝতে পারবেন না যে আনারসের কতটুকু উপকার, এবং আনারসটা অনেক মিষ্টি, অবশ্যই মিষ্টি। শুধু টাঙ্গাইল দেখে বলতেছি না, আমি টাঙ্গাইলের ছেলে দেখে বলতেছি না যে টাঙ্গাইলের আমি গর্ব করতেছি, এবং টাঙ্গাইলের আনারসটা অনেক বিখ্যাত। সো আমরা এখন খাচ্ছি এবং বাড়ির জন্য নিয়েও যাব। কথা না বাড়িয়ে আমাদের সেই আনারস কাটতেছে মামা দেখাচ্ছি, চলেন তাহলে। যেহেতু দেখতে পাচ্ছেন উনি লবণ দিয়ে আনারসটা এত সুন্দর করে কাটতেছে, অনেক দেখতে পাচ্ছেন আমরা চারজন এখন একসাথে আনারস খাবো। এক এই দেন, ও ও সেই চিল হবে, এখন খাবো, চিল হবে ফিল নিয়ে। মামা ভালো থাকবেন, টাটা, আসসালামু আলাইকুম। ঠিক আছে, তো এখন আমার বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।
I'm walking alone, the streets are empty.
ব্লগটা শেষ করতে যাচ্ছি। আপনাদের অনেক কিছু ঘুরে ঘুরে দেখালাম এবং অনেক কষ্ট হয়েছে, এবং লকডাউনের মাঝে আমরা অনেক কষ্ট করে আসছি, অনেক দূরে আসছি এবং অনেক রিস্ক নিয়ে আসছি, এবং শুধুমাত্র আপনাদের দেখানোর জন্য। এবং আমরা অনেক কষ্ট করে আজকে ফ্রাইডে ছিল, শুক্রবার ছিল, আমরা মধুপুরে এসে নামাজ পড়ছি ফ্রাইডে। তো নামাজ পড়ে আমরা সেই গন্তব্যস্থলে আসছি এবং অনেক পরিশ্রম করছি এবং অনেক ঘোরাঘুরি করছি। জানি না আমাদের ব্লগটা কেমন হয়েছে এবং আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন স্বাধীন ব্লগ। আর এই উদ্দেশ্যে ফারুক ভাই কিছু বলবে এবং ফারুক ভাইয়ের ইন্ট্রোটা পরে নিব এবং আমার ব্লগের জন্য ফারুক ভাই কিছু বলবে। এবং ফারুক ভাইকে আমি অনেক ভালোবাসি এবং উনি বড় ভাই হিসেবে অনেক ভালো একটা মানুষ এবং ঘুরতে আমরা দুজন ঘুরতে অনেক ভালোবাসি এবং ইনশাল্লাহ বাংলাদেশের প্রায় সব জায়গা ঘুরে ঘুরে দেখানো আপনাদের চেষ্টা করব ইনশাল্লাহ। আপনারা যদি ভালোবাসা দেন এবং সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, তাহলে আমরা দেখাতে পারবো বাংলাদেশের প্রায় সব জায়গায় দেখাবো, ঠিক আছে? সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কেউ ভুলবেন না, সাবস্ক্রাইব শেয়ার করতে ভুলবেন না। ফারুক ভাই আমার চ্যানেলের উদ্দেশ্যে কিছু বলবে, তো তো কিছু বলেন ভাই।
বন্ধুরা সবাই ভালোবাসা নেবেন। এখানে যে স্বাধীনকে দেখতে পাচ্ছেন এবং এতক্ষণ যে চ্যানেলের কথা বললো স্বাধীন ব্লগ, আপনারা অবশ্যই ভালো মানের কিছু পাবেন, ভালো ভালো ভিউ এবং ভালো ভালো পর্যটনীয় যেসব এলাকা আছে, বিশেষ করে এখন আমরা টাঙ্গাইলের ভিতরে যেসব পর্যটনীয় এলাকা আছে সেই সব এলাকার ব্লগ করতেছি। স্বাধীনের ব্লগ করার ধৈর্য শক্তি অনেক বেশি, সে অনেক কিছু দেখানোর জন্য চেষ্টা করে। তো আমি চাই আপনারা অবশ্যই তার চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং টাঙ্গাইল জেলার প্রত্যন্ত যেসব এলাকাগুলো আছে, ভালো ভালো পর্যটনীয় এলাকা, এগুলো অবশ্যই তার চ্যানেলে দেখতে পারবেন এবং রাস্তা অনেক ভালো ভালো রাস্তাঘাট এগুলো আপনারা দেখতে পারবেন তার চ্যানেলে। তাই দেরি না করে আপনারা তার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন করবেন এবং কমেন্টস করবেন, জানিয়ে দিবেন কোন জায়গাটি দেখতে চান।
এবং
এবং আপনাদের কাছে আমিও দোয়া প্রত্যাশী। আমি চকোবেন বাইকার, আমার ইউটিউব চ্যানেলের নাম। তো আমি চাই আপনারা স্বাধীনের চ্যানেলটি সাবস্ক্রাইব করার সাথে সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সকলের কাছে ভালোবাসা চাই, সকলের ভালোবাসার মাধ্যমে এগিয়ে যেতে চাই। সাথেই থাকুন, দেখতে থাকুন।
আমাদের ব্লগটি। সো আমরা এখন এখানে ব্লগ শেষ করে ফেলবো। তো আপনাদের দেখালাম অনেক কিছু ঘুরে ঘুরে এবং আমরা অনেক ক্লান্ত হয়ে গেছি, আর ব্লগ করতে চাই না ভাই। সো সবাই সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কেউ শেয়ার করতে ভুলবেন না। আর যদি ভাই শেয়ার না করেন, ঠিক আছে, দেখতে পাচ্ছেন আমার কাছে কি, এটা দিয়ে একটা ডেলি মারুম, ঠিক আছে ভাই, আমি একবারে এক ডেল দিয়ে আপনাদের সবাই আমি একদম ইউটিউব থেকে বের করে দেবো। সবাই সাবস্ক্রাইব করবেন প্লিজ। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ভালোবাসি ভালোবাসি, মজা নিলাম, কেউ রাগ করবেন না, সাবস্ক্রাইব করবেন।